নমস্কার বন্ধুরা, Suklar Panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার আরেকটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি, একদমই সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। এতটাই টেস্টি হয় এই ব্রেকফাস্ট রেসিপিটা, একবার যদি আপনি বাড়িতে বানিয়ে দেন দেখবেন বানিয়ে আপনি শেষ করতে পারবেন না, ভীষণ ভালো খেতে হয়। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। আর এই রেসিপিটা কিন্তু স্টার্টার হিসাবেও আপনারা খেতে পারবেন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে 4টে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু আমি বলবো বাড়িয়েই নেবেন, কারণ খাওয়ার সময় কিন্তু জিনিসটা কম পড়ে যাবে। তো দেখুন, এবার আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে আমি প্রথমে 1 টিস্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নায় সাদা তেল কিন্তু ব্যবহার করবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এবার ডিমের গোড়াটা দিয়ে দিলাম। ডিমের গোড়া দিয়ে এবার আস্তে আস্তে করে এভাবে নাড়তে হবে। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন অনেকটা ডিমের ভুর্জির মতো হয়ে যাবে। কিন্তু এখানে ডিমের ভুর্জির মতো করা যাবে না, এই ডিমের চাংসগুলো একটুখানি বড় রাখতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু নাড়তে নাড়তে এইভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। নুন দিয়ে আস্তে আস্তে আবারও আমি নাড়িয়ে দিচ্ছি এভাবে। আমি কিন্তু এখানে একেবারে ভুর্জি করে দিইনি, চাংসগুলো কিন্তু বেশ বড় বড় রেখেছি। এবার এই চাংসগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। সব ডিমের অংশগুলো নামানো হয়ে গেলে এবার আমি আবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো বাটার। বাটার দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখবেন, যাতে বাটারটা পুড়ে না যায়। বাটার পুড়ে গেলে কিন্তু খাবারটা একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন এভাবে একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। বাটারটা ভালো মতো গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। আমি এখানে 14 থেকে 15 কোয়া রসুন ভালো করে কুচি করে নিয়েছি। রসুন কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে রেখেই আমি 1 থেকে 1.5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধ কেটে যায়। দেখুন 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখানে চাইলে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর ঘন হবে আর সিল্কি স্মুথ একটা টেক্সচার আসবে। দেখুন, এই পর্যায়ে এবার আমি দিয়ে দেব 2 কাপ মতো দুধ। দুধ কিন্তু আমি 2 কাপ একবারে দেব না, অল্প অল্প করে এখানে মেশানো হবে। প্রথমে আমি 1 কাপ দুধ থেকে অল্প পরিমাণে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে হাতা দিয়ে নাড়তে থাকবো। হাতা দিয়ে না নাড়লে কিন্তু লামস পড়ে যাবে। তো দেখুন, আমি এভাবে সমানে নাড়ছি। আবারও কিন্তু একটুখানি দুধ আমি এখানে অ্যাড করব। এভাবে প্রথমে 1 কাপ দুধ আমি অল্প অল্প করে কিন্তু অ্যাড করব আর নাড়তে থাকব। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো প্রথমে আমি 1 কাপ দুধ অল্প অল্প করে মিশিয়েছি। এবার সম্পূর্ণ 1 কাপ দুধ কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ বাটার দিয়েছি, বাটারে কিন্তু নুন দেওয়া থাকে। এবার নুন দিয়ে আমি সমানে একটু নাড়ব। প্রথমে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। দেখুন, সুন্দর ঘন একটা গ্রেভি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দেব হাফ টিস্পুন মতো অরিগ্যানো। চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে একটুখানি সময় আমি আবার নাড়িয়ে দেব। দেখুন, খুব সুন্দর একটা সিল্কি স্মুথ একটা কিন্তু গ্রেভি তৈরি হয়েছে। এবার দিয়ে দেবো এখানে আমি 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা যদি শুধুমাত্র বাচ্চাদের জন্য করেন তাহলে বলবো চিলি ফ্লেক্সটা স্কিপ করে দিতে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিম দিয়ে এবার আমি 2 মিনিট মতো এই গ্রেভির সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রাখতে হবে। বন্ধুরা, আমি এখানে সম্পূর্ণ রেসিপিটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখেই করেছি। দেখুন, 2 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবার শেষে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, গ্রেভিটা যখন তৈরি করবেন তখন কিন্তু একদম ঘন করে ফেলবেন না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমি এটা তৈরি করেছি বাটার গার্লিক এগ। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাটার গার্লিক এগ। দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপি। এবার আমি সার্ভ করে দেব। আজ আমি এই রেসিপিটা বাটার টোস্টের সাথে কিন্তু সার্ভ করব। এর জন্য আগে থেকে আমি কয়েকটা ব্রেড কিন্তু টোস্ট করে রেখেছিলাম বাটার দিয়ে। এবার এই ব্রেডের উপরে অল্প অল্প পরিমাণে বাটার গার্লিক এগ দিয়ে সার্ভ করব। এভাবে চামচ দিয়ে একটুখানি আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে।
একটু বেশি পরিমাণেই দেবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। একটা তৈরি করে নিলাম, আমি আর একটাও কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কিন্তু এই ব্রেডটা ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ব্রেড দিয়ে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে এইভাবে যদি বাচ্চাদের বা বড়দের দেওয়া হয়, আপনি কিন্তু বানিয়ে শেষ করতে পারবেন না, খেতে এতটাই ভালো হয়। তাহলে আজকের এই বাটার গার্লিক এগ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।